পর্তুগালের রাজধানী লিসবনে এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বিজয় মেলা ও সাংস্কৃতিক উৎসব। রোববার কাজাদো বাংলাদেশের উদ্যোগে শহরের প্রাণকেন্দ্রে মার্কাদো দে কালতুরাস হলে দিনব্যাপী এই আয়োজনে ভিড় করেন কয়েক হাজার প্রবাসী বাঙালি। জলের গানের কণ্ঠশিল্পী Rahul Anand, যুক্তরাজ্য প্রবাসী শিল্পী ওয়াহিদ এবং ইতালি প্রবাসী শিল্পী শ্রাবণী, স্থানীয় শিল্পী শামসুল হক ও মাইনুল ইসলামের জনপ্রিয় গানে মেতে ওঠে পুরো অনুষ্ঠানটি। আয়োজক সংগঠন কাজাদো বাংলাদেশের নেতৃবৃন্দ জানান, মহান বিজয় দিবস উপলক্ষে এই উৎসবে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরা হয়। দ্বিতীয়বারের মতো আয়োজিত এই বিজয় উৎসবে প্রবাসীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
পর্তুগাল প্রবাসীদের পক্ষ থেকে তথা কাজাদু বাংলাদেশের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো আমরা মহান বিজয় দিবস উৎসব পালন করলাম। এখানে সবচেয়ে বেশি আমরা কৃতজ্ঞ যারা আমাদের সাথে শুরু থেকে ছিলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের প্রোগ্রামে এসে যুক্ত হয়েছেন। আমরা কাজাদু বাংলাদেশ পরিবার ওনাদের কাছে চিরকৃতজ্ঞ।
আমার মনে আছে সর্বপ্রথম এই বিজয়োৎসব উনিশশো তিরানব্বই সালে এই পর্তুগালে পালন করি, তখনও প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ হয়েছিল। আর আজকে যখন এই বিজয় দিবস দুই হাজার পঁচিশে উদযাপন করলাম, তখন এই হল পুরা কানা কানায় ভর্তি হয়ে গেল। বিশেষ করে কমিউনিটি চায় যে যাতে করে আমাদের জাতীয় দিবসগুলো তারা উদযাপন করতে পারে, নিজেদের কৃষ্টি সংস্কৃতিকে প্রকাশিত করতে পারে। এগুলো আমাদের ঐতিহ্য, এগুলোকে আমাদের ধরে রাখতে হবে। আমাদের জাতীয় পতাকা সমুন্নত রাখতে হবে, আমাদের ভাষা কৃষ্টিকে সমুন্নত রাখতে হবে।
উৎসবের উদ্বোধনী পর্বে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। সংগঠনের সভাপতি রনি হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শহীদ আহমেদ প্রিন্সের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা রানা তাসলিম উদ্দিন। একই সাথে অনুষ্ঠানে অংশ নেওয়া পর্তুগালে বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান গুলাম সরওয়ার, স্থানীয় জুন্তা আরিওসের প্রেসিডেন্ট জোয়াও জাইমে পিএল এবং প্রধান উপদেষ্টা রানা তাসলিম উদ্দিনকে উত্তরীয় পরিয়ে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।
আমাদের এখানে টার্গেট ছিল এক হাজারের মতো মানুষ, কিন্তু প্রত্যাশার চাইতেও প্রায় দুই তিন গুণ বেশি মানুষ হওয়াতে আয়োজক যারা রয়েছে কাজাদো বাংলাদেশের, আমরা সকলেই অনেক আনন্দিত। আর এখানে আমরা বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আমাদের এই আজকের এই বিজয় দিবস উদযাপনটি সফল হয়েছে বলে আমরা বিবেচনা করি।
কাজাদো বাংলাদেশের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি পর্তুগালে প্রবাসে মহান বিজয় দিবস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা হয়ে থাকে আমাদের পর্তুগাল প্রবাসীদের একটা মিলন মেলা পরিণত হয়। আমরা কাজাদো বাংলাদেশের পক্ষ থেকে আমরা এটা আশা এবং দাবি রাখবো যে প্রতি বছর আমরা এটা এই ধারাবাহিকতাকে আমরা কন্টিনিউ রাখার চেষ্টা করবো আপনাদের সকলের সহযোগিতায়।
এই বিজয় উৎসবের অন্যতম আকর্ষণ ছিল সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি ও দেশাত্মবোধক গান। পাশাপাশি মেলায় ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাক, হস্তশিল্প, গ্রামীণ সংস্কৃতির নিদর্শন এবং দেশীয় খাবারের স্টল, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। অনুষ্ঠানের শেষ পর্বে ছিল র্যাফেল ড্র। এই বিজয় উৎসবের লোকাল ব্রডকাস্টিং পার্টনার হিসেবে ছিল নোটিসিয়াস বাংলা।
Noticias Bangla desk, Lisbon.